দুর্ভোগ যা জানা যাচ্ছে পয়েন্ট খারাপ, সেই কারণে এখনো ট্রেন 6টার ট্রেনও শিয়ালদায় পৌঁছায়নি, রাস্তায় বেরিয়েছেন, কি বলবেন আপনি?
রাস্তায় বেরিয়েছি এখন আমি তো বাড়ি থেকে বেরোনোর সময় বুঝতে পারিনি, এখন স্টেশনে আসার পরে বুঝতে পারছি যে ট্রেন এরকম লেট। এখন যেখানে ডিউটিতে যাওয়ার কথা সে মালিক বলবে যে লেটে এসছো, তো আমাদের কিছু করার নেই, তুমি লেট মার্ক তোমাকে লাগতেই হবে, লাগাতেই হবে, তার সমস্যা পড়তে হবে। এখন এই ট্রেন আমরা যেতে যেতে কমসে কম 2টো বাজবে ম্যাক্সিমাম, বুঝতে পারছি, তাছাড়া আমাদের কোনো গতি নেই। আর এরমভাবে দিনের দিন এরম দুর্ভোগ হতে থাকলে পরে আমরাই সমস্যায় পড়ব।
কোথায় কাজ করেন আপনি?
আমি কাজ করি হাওড়া সালকিয়া।
সেই এখন যে 9:05-এর ট্রেনটা ছাড়বে, যদি এই ট্রেনটা যদি ছাড়ে, পৌঁছতে পৌঁছতে তো রাত।
হ্যাঁ, তা আমার যেতে যেতে ম্যাক্সিমাম 12:30 1টা তো বাজবেই বাজবে। কেন এছাড়া উপায় নেই, কারণ দমদম থেকে আমাদের আবার চেঞ্জ করতে হবে, আর তার মাঝখানে যদি বারাসাতে আটকে থাকে আমার যেতে যেতে সেই রাত 2টো বেজে যাবে।
তো স্বাভাবিকভাবেই তাহলে তো আজকে।
না, আজকে আর ডিউটি হবে না, আজকে আর ডিউটি হবে না, দোকানে গিয়ে বসে থাকতে হবে। তারপরে মালিক যদি বলে তো বাড়ি চলে আসতে হবে, নাহলে পরে আমাকে দোকানেই থাকতে হবে, এছাড়া তো উপায় নেই।
আমি তো রেগুলারই যাই এই 9:05-এর ট্রেনটাতে, কিন্তু আজকে বিভিন্ন সিগন্যালিংয়ের প্রবলেমিংয়ে বারাসাতে আটকে রয়েছে, গুমাতে আটকে রয়েছে ট্রেন। আগের ট্রেনগুলো, ডাউন ট্রেনগুলো সবই আটকানো। এখন সিগন্যালিংয়ের প্রবলেম রয়েছে, এখন আনসার্টেন হয়ে যাচ্ছে যাওয়াটা, কীভাবে যাব বুঝতে পারছি না। না যাওয়ারই সম্ভাবনা রয়েছে। এখনও 9:30 বাজে ঘড়ির কাঁটায়, এখনও 9:05-এর ট্রেনটা ছাড়েনি। কখন ছাড়বে কিছু বুঝতে পারছি না। বিভিন্ন আগের ট্রেনগুলো সবই দাঁড়িয়ে রয়েছে, কেউ গোবরডাঙ্গায় দাঁড়িয়ে আছে, গুমাতে দাঁড়িয়ে আছে, এইভাবেই চলছে। কখন যাব কিছু বুঝতে পারছি না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।